আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে বিপিএল এর প্রথম ম্যাচ দেখার জন্য। অনেক আগ্রহ ইচ্ছে ছিল একটা বিপিএল ম্যাচ দেখবো, সেই ইচ্ছে অনলাইনে টিকিট কাটলাম। অনলাইনে টিকিট যদি না কাটতাম তাহলে সত্যি সত্যি টিকিট পাইতাম না, কারণ টিকিট নিয়ে যে অবস্থা ছিল, প্রথমেই আসি টিকিট নিয়ে যে অবস্থা তা দেখে তো অবাক হয়ে গেলাম। তারপর চলে আসলাম মাঠের ভিতরে। মাঠের ভিতরে এটা হচ্ছে বরিশাল বনাম হচ্ছে দুর্বার রাজশাহী দ্বিতীয় ইনিংস বরিশালের ম্যাচ মোমেন্টাম আর কি। তো আসলে কাছ থেকে খেলা যতটা টিভির মধ্যে ভালো দেখা যায় ওইটা কাছ থেকে এত ভালো দেখা যায় না, কারণ কাছ থেকে খেলা একেবারে বাজে দেখা যায়, কোনো কিছুই একেবারে কমফোর্টেবল ফিল হয় না আর কি। মূল কথা হচ্ছে এটা আর কি। তো এই দর্শক প্রচুর দর্শক হয়েছে আজকে প্রথম ম্যাচে, বাট ঢাকা ফর ম্যাচটা ছিল ঢাকা ক্যাপিটালস আর রংপুর রাইডার্স আর কি। তো ফার্স্ট ম্যাচ দেখে চলে আসলাম। অবশ্য আমি ফুল ম্যাচ দেখিনি কমপ্লিটলি, জয়ের আগ মুহূর্তে চলে আসছি আর কি। বরিশাল যখন জয়ের কাছাকাছি ছিল তখনই চলে আসছি। তো মোটামুটি দর্শক হয়েছে আর মোটামুটি যতটা ইমপ্রুভমেন্ট। মূলত আমি তামিম ইকবাল আর হচ্ছে শাহিন শাহ আফ্রিদি আসছি, এই কারণে বেশিরভাগ খেলাটা দেখার জন্য আসছিলাম। মনে হচ্ছিলাম শাহিন শাহ আফ্রিদি আসছে, দেখে আসি। আর মূলত খেলায় খুবই কম্পিটিশন হয়েছে মোটামুটি, মানে যতটা এক পাশে ম্যাচ হয়নি, কম্পিটিশন ম্যাচ হয়েছে মোটামুটি। রাজশাহী মোটামুটি নতুন দল হিসেবে মোটামুটি ভালোই খেলছে, কারণ আমি ততটা ভাবিনি যে ততটা রাজশাহী ভালো করার কথা। কম্পিটিশন করছে বরিশাল, যে একটা টিম গঠন করছে সব মিলিয়ে কম্পিটিশন অনেক ভালো টিম, তারপরেও রাজশাহী কম্পিটিশন করছে এটাই অনেক বেশি। 193 রান নিচে ওইটা নিতেও বরিশাল অনেক কষ্ট হয়েছে, কারণ 4-5টা উইকেট ফেলা দিয়েছে, উইকেট পড়ছে অনেকগুলা। তারপরে দর্শক মোটামুটি দর্শক যতক্ষণ সকাল থেকে দর্শক কম ছিল, মানে ফার্স্ট হাফ আওয়ার কম ছিল, আস্তে আস্তে দর্শক প্রচুর দর্শক হয়েছে। আর সন্ধ্যার আগ পর্যন্ত আস্তে আস্তে দর্শক প্রচুর দর্শক, পুরো গ্যালারি পুরো পূর্ণ হয়ে গেছে। মানে যতটুকু বিপিএল এর দর্শক দরকার তার চেয়ে অনেক বেশি দর্শক হয়েছে। তো আজকের ম্যাচটা অনেকটাই ভালো লাগলো, মোটামুটি উপভোগ্য ম্যাচ হয়েছে। স্টেডিয়াম দেখা প্লাস হচ্ছে খেলা দেখা, এটা হচ্ছে it's my first time, it is my first time, এটা প্রথমবার ছিল আমার, মোটামুটি সব কিছুই প্রথমবার।